এই যে রেডমি নোট ফোরটিনটা আনবক্সিং করে ফেলছি, দেখেন Redmi Note fourteen Corning Gorilla Glass three পাচ্ছেন, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর লার্জ ব্যাটারি পাচ্ছেন।
ও জোস
রেনো টুয়েলভ যদি আপনারা পারচেস করেন ফাইভ জি ACCESSORIES WORLD থেকে পারচেস করলেই আপনি এই ডিভাইসে চার হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র। অনেক দিন পরে কিন্তু হারিকেন দিয়ে খোঁজার পরে কিন্তু হনার নাইনটি লাইট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমার হাতে ধরেছি, আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ছয়শো আশি প্রসেসর পাচ্ছেন, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়।
ওয়াও।
ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাইশ জিবি রোম পাচ্ছেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল পাচ্ছেন, স্যামসাং এ জিরো মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ এর লার্জ ব্যাটারি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আমরা বাংলাদেশের অন্যতম একটি ট্রাস্টেড শপ ACCESSORIES WORLD, যেটি Dhaka Karwan Bazar, Bashundhara city, basement two, shop number টুতে অবস্থিত। আর এইখানে আসলে কিন্তু আপনারা low range, mid range, high রেঞ্জের সকল ফোনগুলো পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে। অফিসিয়াল, আনঅফিসিয়াল যে যেই ফোনই নেন না কেন চলে আসবেন ACCESSORIES ওয়ার্ল্ডে, হিউজ পরিমাণ ডিসকাউন্টে আপনার পছন্দের ফোনটি কিন্তু নিতে পারবেন। আর যারা আফটার সেল সার্ভিসটাও ভালো চান তারা তো অবশ্যই চলে আসবেন হারিস ভাইয়ের শপে ACCESSORIES ওয়ার্ল্ডে। আর আমাদের সাথে আছে হারিস ভাই। হারিস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। অনেকদিন পরে ACCESSORIES ওয়ার্ল্ডে market news Dhaka full video নিয়ে আসছে, সো কেমন অফার থাকবে?
প্রথম কথা হলো আমি বেশি খুব বেশি এক্সাইটেড দুই হাজার পঁচিশে, একদম লেটেস্ট দুই হাজার পঁচিশে কিন্তু আমরা একটা নতুন মডেল হাতে পেয়েছি, সেটা হলো Redmi Note fourteen. Redmi Note fourteen কিন্তু বর্তমান দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট একটা ডিভাইস। আর আজকে কিন্তু আমরা Redmi Note fourteen এর প্রাইসটা আনবক্সিং করব, পাশাপাশি এটা কনফিগারেশন সব কিছু কিন্তু আমরা বিস্তারিত জানাবো। পাশাপাশি কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু ফোন কিন্তু এখানে রাখা আছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের ফোন কিন্তু অবশ্যই ACCESSORIES WORLD থেকে পারচেস করতে হবে। এই প্রোডাক্টগুলি পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে কোন জায়গায় সেটা আগে বলে দিচ্ছি। সেটা হলো কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two shop number two accessories world. এই শপে আসলে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকের ভিডিওটা। তো ভিউয়ার্স, সবার আগে আমরা স্টার্ট করব Redmi Note fourteen দিয়ে, যেহেতু দু হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট একটা ডিভাইস Redmi Note fourteen, সেটা আমাদের ভিউয়ার্সদের দেখাতে হবে না Redmi Note fourteen কেমন অবশ্যই। সো Redmi Note fourteen আমরা যদি আনবক্সিং করি, এটার ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি সবাই এটা বলবো। ফার্স্টে কিন্তু আমরা এর ভিতরে পাচ্ছি একটা তেত্রিশ ওয়াটের চার্জার, টাইপ সি কেবল পাচ্ছি এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি কিন্তু আমরা এই ডিভাইসের মধ্যে পাচ্ছি কিন্তু একটা সিম এজেক্টর পিন, পাশাপাশি একটা কাভার পাচ্ছি। এখন হলো মূল ডিভাইসের পালা। এই যে রেডমি নোট ফোরটিনটা আনবক্সিং করে ফেলছি, দেখেন রেডমি নোট ফোরটিন কিন্তু আমার হাতে এসে পড়ছে right now.
ও জোস কালার।
Redmi Note fourteen বর্তমান বাংলাদেশে কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অবশ্যই। আর রেডমি নোট থার্টিন থেকে অনেকজন কাস্টমার বলবে ভাই রেডমি নোট থার্টিন থেকে রেডমি নোট ফোরটিনটা কেন আপডেট, তো অবশ্যই জানাবো আমরা। রেডমি নোট ফোরটিন কিন্তু আপনারা পাচ্ছেন ব্যাটারি দিক থেকে কিন্তু five thousand five hundred mAh, মানে পাঁচ হাজার পাঁচশো এমএএইচের কিন্তু লার্জ ব্যাটারি কিন্তু রেডমি নোট ফোরটিন ইউজ করা আছে। পাশাপাশি আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। পাশাপাশি অনেক কনফিগারেশন কিন্তু এটার মধ্যে আপনারা ফাস্টেস্ট পাচ্ছেন রেডমি নোট থার্টিন থেকে। অবশ্যই কিন্তু আপনার যদি এটা কনফিগারেশন দেখতে হয় আপনারা অবশ্যই নেটে দেখে আসবেন। অবশ্যই এটা প্রাইসটা বলে দিচ্ছি, বর্তমান বসুন্ধরা সিটির মধ্যে রেডমি নোট ফোরটিন প্রাইস চলতেছে বাইশ থেকে বাইশ হাজার পাঁচশো টাকা। বাট এই ডিভাইসটা যদি আপনারা ACCESSORIES WORLD পারচেস করেন, রাইট আমরা প্রাইস রাখবো মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা প্রাইসের মধ্যে Redmi Note fourteen international global আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
বন্ধুরা দেখেন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের ফোন এবং একেবারে রেডমি সিরিজের লেটেস্ট ফোন নোট ফর্টি আপনারা কিন্তু হিউজ পরিমাণ একটা অফারে পেয়ে যাবেন ACCESSORIES WORLD-এ। যারা চলে আসবেন, ডিসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। আপনার পছন্দের ফোনটি তারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেবে আপনার কাছে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন হাতে পাবার পরে। সো বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পাশাপাশি এখন আমরা রেডমি পাশাপাশি কিন্তু আমরা হনার কথা বলবো কিছু।
ওকে
এখানে হনার আছে আমাদের কাছে এক্স নাইন বি, এটা বর্তমান একদম চিপ প্রাইসে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা প্রাইস ছিল বত্রিশ তেত্রিশ হাজার টাকা, রাইট now পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে হনার এক্স নাইন বি বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু আমার কাছে হনার টু হান্ড্রেড কিন্তু চাইনিজ ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস রাখতেছি আমরা only thirty five thousand five hundred টাকা প্রাইসের মধ্যে হনার টু হান্ড্রেড বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে পারবেন। পাশাপাশি এখানে হনার নাইনটি লাইট, অনেক দিন পরে কিন্তু হারিকেন দিয়ে খোঁজার পরে কিন্তু হনার নাইনটি লাইট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমার হাতে ধরছে। এটার প্রাইস আমার কাছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। অনেক কাস্টমার কল দিছে হনার নাইনটি লাইটের জন্য, because of international global আট দুইশো ছাপ্পান্ন হনার একটা ব্র্যান্ডের আট জিবি দুইশো ছাপ্পান্ন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে পেয়েছেন। এখানে এখানে আইকিউর জেড নাইন এক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি রাখবো আমরা অনলি আঠারো হাজার আটশো টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন ইনশাল্লাহ। আইকিউ জেড নাইন এক্স ছয় একশো আঠাশ, আর যদি আপনারা আট একশো আঠাশ আইকিউ জেড নাইন এক্স নেন এটা প্রাইস রাখবো মাত্র একুশ হাজার তিনশো টাকা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের কাছে রেডমি নোট থার্টিন যদি আপনারা পারচেস করতে চান, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা প্রাইস রাখবো আমরা অনলি উনিশ হাজার আটশো নব্বই টাকা প্রাইসের মধ্যে আপনার রেডমি নোট থার্টিন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। পুরান হলেও কোনো সমস্যা নেই, এটা কিন্তু দুই হাজার তেইশ চব্বিশে কিন্তু একটা জাতীয় একটা ডিভাইস রেডমি নোট থার্টিন কিন্তু রয়েছে। অবশ্যই যারা এটা কনফিগারেশন জানেন অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারেন রেডমি নোট থার্টিনের প্রাইস কেন এখনো উনিশ হাজার থেকে উপরে আছে, সেটা কিছু না কিছুর ভিতরে আছে অবশ্যই, সে কিন্তু আপনার গুগল দেখে আসতে পারবেন ইনশাল্লাহ। এখানে রেডমি নতুন একটা device Redmi Note fourteen Pro কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ও জস,
রেডমি নোট ফোরটিন প্রো পাচ্ছেন আপনারা আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম পাচ্ছেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে। আর যদি আট দুশো ছাপ্পান্ন পারচেস করেন সেটা প্রাইস রাখবো only thirty five thousand five hundred টাকা।
নোট ফোরটিন প্রো ফাইভ জিটা এত পছন্দের কেন মানুষের?
মানুষের পছন্দ হলো বর্তমান Redmi Note thirteen Pro Plus যে প্রাইসে পাচ্ছেন আপনারা ওই প্রাইসে Redmi Note fourteen Pro purchase করতে পারছেন। অবশ্যই সবচেয়ে বড় কথা হলো এটা। আর দ্বিতীয় কথা হলো দুই হাজার পঁচিশের যেহেতু একদম লেটেস্ট একটা ডিভাইস এটার মধ্যে ইউজ করা আছে, তো এটার মধ্যেও কিন্তু ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পাঁচ হাজার পাঁচশো এমএজের যেহেতু ব্যাটারি ক্যাপাসিটিটাও বেশি, মানুষের ইউজটাও কিন্তু বেশি করতে হবে ইনশাল্লাহ।
বেশি
তো এখানে রেডমি নোট ফোরটিন প্রো প্লাসটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস পড়বে forty one thousand five hundred টাকা Redmi Note fourteen Pro Plus. এখানে পোকো এক্স সিক্স নিউ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আট জিবি একশো আট জিবি একটা ফাইভ জি একটা ডিভাইস, যেটা প্রাইস পড়বে আঠারো হাজার চারশো নব্বই টাকা অনলি। এখানে আইকিউ জেড নাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হলো আট জিবি একশো জিবি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন আইকিউ জেড নাইন, আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম। এখানে কিন্তু আমাদের কাছে আরেকটা লেটেস্ট ডিভাইস হাতে আছে রেডমি টার্বো ফোর। অনেক কাস্টমার বলবে টার্বো ফোর কোনটা, আমি দেখাই দিই। দেখেন এখানে রেডমি টার্বো থ্রিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। টার্বো থ্রি পরে কিন্তু টার্বো ফোর এসে পড়ছে। টার্বো থ্রি যদি আপনারা পারচেস করেন, টার্বো থ্রি প্রাইস রাখবো আমরা অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, ওই বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আর যদি টার্বো ফোর পারচেস করেন এটা প্রাইস রাখবো ফর্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, চল্লিশ হাজার পাঁচশো টাকা। যেহেতু একদম লেটেস্ট একটা ডিভাইস, প্রাইস আরও কমবে কিন্তু এটার। তো অবশ্যই যদি নেন কল দিয়ে আসবেন বা মেসেজ দিয়ে আসবেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো বেস্ট প্রাইস দেওয়ার আপনাকে ইনশাল্লাহ।
এটা
সো ভিউয়ার্স, তারপর কথা হলো আইকিউ আরেকটা ডিভাইস আইকিউ নিও টেন। অনেক কাস্টমারই কিন্তু আইকিউ নিও টেন খুঁজেন, হারিকেন দিয়ে চাইলেই কিন্তু ACCESSORIES WORLD থেকে আইকিউ নিও টেন পারচেস করতে পারবেন, যেটা প্রাইস রাখবো forty three thousand eight hundred টাকার মধ্যে পাচ্ছেন আইকিউ নিও টেন, যেটা প্রাইস চৌচল্লিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, বর্তমানে পাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার আটশো টাকা প্রাইসের মধ্যে।
বলেন কি ভাই, এক হাজার টাকার মতো কমে গেছে ভাই।
অবশ্যই ভাইয়া, যেহেতু লেটেস্ট একটা ডিভাইস, অবশ্যই আমরা কিন্তু চেষ্টা করি আমাদের কাস্টমারদের, আমাদের ভিউয়ার্সদের জন্য সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেওয়া। এখানে নাথিং সিএমএফ ওয়ান কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার প্রাইস রাখবো আমরা অনলি তেইশ হাজার তিনশো টাকা প্রাইসের মধ্যে নাথিং সিএমএফ ওয়ান কিন্তু আপনার চাইলে কিন্তু পারচেস করতে পারবেন ACCESSORIES WORLD থেকে ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো ফোন আছে, যেমন এখানে Poco সি সিক্সটি ওয়ান, যাদের বাজেট রেঞ্জটা কম তাদের জন্য পোকো সি সিক্সটি ওয়ানটা one of the best device হবে। চার জিবি র্যাম পাচ্ছেন, চৌষট্টি জিবি রোম পাচ্ছেন, মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে।
নয় হাজার নয়শো নব্বই টাকা, ওয়াও,
নয় হাজার নয়শো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন কিন্তু কর্নিং গরিলা গ্লাস থ্রি পাচ্ছেন, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর লার্জ ব্যাটারি পাচ্ছেন, চার জিবি র্যাম পাচ্ছেন, চৌষট্টি জিবি রোম পাচ্ছেন, মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে। এখানে পোকো সি সিক্সটি ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা প্রাইসের মধ্যে পোকো সি সিক্সটি ফাইভ আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিছু ট্যাব অ্যাভেলেবল রয়েছে আমাদের ভিউয়ার্সের জন্য, যারা ট্যাব চাচ্ছেন ট্যাব পারচেস করতে পারেন। ট্যাব এ নাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে ট্যাব এ নাইন পারচেস করতে পারবেন। পাশাপাশি ট্যাব এ আছে, যাদের চিপ প্রাইসে দরকার, দুই জিবি ষোলো জিবি মাত্র ন হাজার নয়শো নব্বই টাকা, দুই জিবি বত্রিশ জিবি মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা। এখানে পাশাপাশি tab Lenovo tab ten H D কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে, এটা হলো তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম। এখন আমরা কথা বলবো কিছু মোটোরোলা ডিভাইস নিয়ে। আমি খুব বেশি এক্সাইটেড মোটোরোলা নিয়ে। মোটোরোলা জি এইটি ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, মাত্র পঁচিশ হাজার সাতশো নব্বই টাকা প্রাইসের মধ্যে মোটোরোলা জি এইটি ফাইভ আট একশো আঠাশ পাচ্ছেন। এখানে মোটোরোলা জি এইটি ফাইভ আমাদের কাছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম অ্যাভেলেবেল রয়েছে, এটার প্রাইস রাখবো অনলি আঠাইশ হাজার সাতশো নব্বই টাকা, অনলি আঠাইশ হাজার সাতশো নব্বই টাকা। এখানে মোটোরোলা এজ ফিফটি নিউ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে মোটোরোলা এজ ফিফটি নিউ আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি এখানে মোটোরোলা এজ ফিফটি ফিউশন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এটা হলো আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার চারশো টাকার মধ্যে মোটোরোলা এজ ফিফটি ফিউশন। পাশাপাশি মোটোরোলা এজ ফিফটি ফিউশন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম অ্যাভেলেবল রয়েছে, এটা প্রাইস রাখবো চৌত্রিশ হাজার চারশো টাকার মধ্যে, চৌত্রিশ হাজার চারশো টাকার মধ্যে মোটোরোলা এজ ফিফটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার দুশো টাকা, আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র চৌত্রিশ হাজার দুশো টাকার মধ্যে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে পারবেন।
চারশো টাকা।
পাশাপাশি এখানে আমাদের কাছে এই যে নার্জো এন সিক্সটি থ্রি আছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে রাখবো নার্জো এন সিক্সটি থ্রি। পাশাপাশি এখানে কিন্তু আমাদের কাছে আইকিউ জেড নাইন এস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একত্রিশ হাজার চারশো নব্বই টাকা প্রাইসের মধ্যে। এখানে আমাদের কাছে Motorola G forty five available রয়েছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র সতেরো হাজার আটশো টাকা প্রাইসের মধ্যে মোটোরোলা জি ফর্টি ফাইভ। এখানে হনার এক্স নাইন বি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, মাত্র চোদ্দ হাজার দুশো টাকার মধ্যে কিন্তু আপনারা X six B sorry X six B purchase করতে পারবেন মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা প্রাইসের মধ্যে। সো এইসব ডিভাইস দেখাইলাম, এখন কিছু স্যামসাং নিয়ে কথা বলি ভাই।
অনেক দেরি হয়ে গেছে, স্যামসাং নিয়ে কথা বলতেছি না। স্যামসাং এ জিরো সিক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাইশ জিবি রোম পাচ্ছেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল পাচ্ছেন। স্যামসাং এ জিরো সিক্স যেটা প্রাইস রাখবো ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার তিনশো টাকা, অনলি পনেরো হাজার তিনশো টাকার মধ্যে Samsung A zero six purchase করতে পারবেন।
তিনশো টাকা।
সো পাশাপাশি এখানে স্যামসাং এর M thirty five five G একটা device, Samsung M thirty five five G একটা ডিভাইস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু এটার মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ এর লার্জ ব্যাটারি পাচ্ছেন, ফাইভ জি একটা ডিভাইস পাচ্ছেন স্যামসাং এম থার্টি ফাইভ মাত্র বাইশ হাজার তিনশো টাকার মধ্যে পাচ্ছেন স্যামসাং এম থার্টি ফাইভ। শুধুমাত্র ACCESSORIES WORLD থেকে পারচেস করলে কিন্তু আপনারা এই চিপ প্রাইসের মধ্যে পারচেস করতে পারবেন। এখানে স্যামসাং এর এ পনেরো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাইশ জিবি রোম পাচ্ছেন এই ডিভাইসটা, এটার প্রাইস রাখবো আমরা অনলি আঠারো হাজার আটশো টাকা। স্যামসাং এ পনেরো ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, এটা কিন্তু আরেকটা হয় আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, স্যামসাং এ পনেরো আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, যেটা প্রাইস রাখবো আমরা অনলি উনিশ হাজার আটশো টাকা। মানে আঠারো হাজার আটশো হলো ছয় একশো আঠাইশ, উনিশ হাজার আটশো হলো আট একশো আঠাইশ। এখানে আমার সবচেয়ে বেশি ফেভারিট একটা ডিভাইস ভাই, সবচেয়ে বেশি ফেভারিট একটা ডিভাইস স্যামসাং এম চোদ্দো, যাদের বাজেট রেঞ্জটা সবথেকে কম আছে, সবথেকে বেস্ট একটা ডিভাইস আমাকে দরকার হয় স্যামসাং এম ফোরটিন, যেটার মধ্যে পাচ্ছেন এই প্রাইসের মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের ছয়শো আশির প্রসেসর, মাথা নষ্ট ভাই, ছয়শো আশি প্রসেসর পাচ্ছেন, নাইনটি হার্টজের রিফ্রেশের পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়।
ওয়াও,
কেমনে দিবে? শুধুমাত্র বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যেই পাচ্ছেন ACCESSORIES WORLD থেকে স্যামসাং এম চোদ্দ পারচেস করলেই।
মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় ভিউয়ার্স আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন এম ফোরটিন এর। সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। ভাই আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। পাশাপাশি যদি ইউজ, রিফারবিশ বা ক্লোন এমন কিছু প্রমাণ করতে পারেন, অবশ্যই hundred percent life time cashback দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। পাশাপাশি কিন্তু আমাদের কিছু সুন্দরবন ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফার্স্টে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দেবেন। আমরা কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দের জায়গায়। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, আপনারা চাইলে কিন্তু আপনি পুরাতন মোবাইলটা দিয়ে নতুন মোবাইলটা পারচেস করতে পারবেন, সেই সুবিধাও কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। পাশাপাশি কিন্তু এই যে ডিভাইসগুলো দেখাইলাম এগুলো হলো আনঅফিসিয়াল ডিভাইস। এখন কিছু অফিসিয়াল ডিভাইস যেমন দেখাই, এখানে ক্যামন থার্টি এস আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, টেকনো ক্যামন থার্টি এস, যেটার মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, যেটা প্রাইস ছিল আগে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট এখন তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখতেছি।
তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন টেকনো Camon thirty S.
ওয়াও,
এখানে কিন্তু টেকনো ক্যামন থার্টি এস এর ছোট বাইক টেকনো ক্যামন থার্টি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস হলো অনলি পঁচিশ হাজার টাকা। বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে বারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র তেইশ হাজার আটশো টাকার মধ্যে পাচ্ছেন টেকনো ক্যামন থার্টি। পাশাপাশি কিন্তু আমাদের কাছে ওপ্পোর কিছু অফিসিয়াল ডিভাইস এখানে রাখা আছে, দেখতে পারেন। ওপ্পোর এ থ্রি এক্স আছে, ওপ্পোর রেনো টুয়েলভ এফ আছে, ওপ্পো এ থ্রি আছে, Reno twelve five five G আছে, এখানে ওপ্পো এ সিক্সটি আছে, সব কিন্তু অফিসিয়াল ডিভাইস। অফিসিয়াল ডিভাইসে কিন্তু হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত। যেমন আমি কথা বলি, এখানে কিন্তু আমাদের কাছে রেনোর এই যে টুয়েলভ আছে আমাদের কাছে, রেনো টুয়েলভ যদি আপনারা পারচেস করেন ফাইভ জি, এটার মধ্যে প্রাইস হলো ষাট হাজার টাকা। বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলেই আপনি এই ডিভাইসে চার হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড টাকার মধ্যে পাচ্ছেন, চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা পর্যন্ত।
পাশাপাশি কিন্তু আমাদের কাছে ভিভো কিছু official device, Vivo V forty lite আছে আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন, যেটা বর্তমান প্রাইস হলো একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট ডিসকাউন্ট করে আমরা রাখবো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা কথা বলবো ভিভো ভি ফর্টি নিয়ে। ভিভো ভি ফর্টি আছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস রাখবো বর্তমান প্রাইস হলো সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা প্রাইস। আর ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিফটি নাইন থাউজেন্ড টাকায় পাচ্ছেন এই ভিভোর ভি ফর্টি। পাশাপাশি এখানে আমাদের কাছে টেকনোর কিছু অফিসিয়াল ডিভাইস আছে, টেকনো স্পার্ক থার্টি আছে, স্পার্ক থার্টি প্রো আছে, স্পার্ক থার্টি সি আছে, স্পার্ক থার্টি আছে। প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আপনারা কিছু না কিছু অবশ্যই ডিসকাউন্ট পাচ্ছেন। এখানে ইনফিনিক্স এর প্রোডাক্ট আছে, ইনফিনিক্স নোট ফোরটি এস আছে, যেটা প্রাইস হলো ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম পাচ্ছেন। বাট ACCESSORIES WORLD purchase করলে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। এখানে স্মার্ট নাইন এইচডি আছে চার চৌষট্টি, যেটা প্রাইস হলো দশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট করে রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Hot fifty pro plus price হলো তেইশ হাজার নয়শো নব্বই টাকা, ACCESSORIES WORLD purchase করলে পাচ্ছেন তেরোশো টাকা ডিসকাউন্ট করে বাইশ হাজার সাতশো টাকা। হট ফিফটি is যেটা প্রাইস হলো তেরো হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট করে এটা প্রাইস রাখবো তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, সো বন্ধুরা বুঝতেই পারতেছেন প্রত্যেকটা ডিভাইসে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই যারা একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চান, আফটার সেল সার্ভিসটা ভালো চান, তারা চলে আসবেন ACCESSORIES WORLD। অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। তাছাড়া আবার বলে দিচ্ছি, Dhaka Karwan Bazar, Bashundhara city, basement two, shop number two, accessories world. আর এখান থেকে যদি কেউ আসতে না চান, মানে এত দূর আসতে যদি না চান, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে, ফোন হাতে পাবার পরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই ফোনটি কিন্তু পেয়ে যাবেন। তারপরে কিন্তু চেক দিয়ে টাকা দেওয়ার সুযোগ আছে। আর বন্ধুরা যারা এক্সচেঞ্জ করতে চান, আপনার হাতে থাকা পুরোনো ফোন দিয়ে কিন্তু এখান থেকে যে কোনো নতুন official, unofficial, low range, mid range, high রেঞ্জের যে কোনো ফোন আপনি নিতে পারবেন ACCESSORIES WORLD থেকে। অবশ্যই একটা পারফেক্ট এবং ভালো দাম দিবে আপনার হাতে থাকা পুরানো ফোনটি, তাই তো ভাইয়া?
ইনশাল্লাহ।
ওকে, সো একেবারে ভিডিও শেষ প্রান্তে আপনার যদি আর কিছু বলার থাকে।
শুধুমাত্র এটাই বলার ছিল, যেহেতু দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট আমাদের এই ভিডিওটা হয়েছে, অবশ্যই চেষ্টা করছি আমাদের ভিউয়ার্সের জন্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস দেওয়ার। অবশ্যই আমাকে আমার রিকোয়েস্ট থাকবে আমাদের ভিউয়ার্সের জন্য, অবশ্যই আমাদের শপে আসবেন, শপে ভিজিট করবেন, ইনশাল্লাহ বেস্ট মার্কেটে যত বেস্ট প্রাইস দিতে পারি ইনশাল্লাহ দিব।
আর আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিয়েন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।